ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
স্ট্রাসবার্গের বিপক্ষে 3 সপ্তাহ আগে ইনজুরিতে পড়েছিলেন ব্রাজিলিয়ান তারকা নেইমার, আর সেই ইনজুরি তাকে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের দর্শক বানিয়ে দিল। গ্যালারিতে বসেই দেখতে হয়েছে দল পিএসজির খেলা। ইনজুরির পর জানা যায় লম্বা সময় মাঠের বাহিরে থাকবেন নেইমার। এদিকে নেইমারকে ছাড়া উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর প্রথম লেগে ম্যানইউকে তাদেরই মাঠে 2-0 গোলে পরাজিত করেছে পিএসজি। শেষ ষোলোর দ্বিতীয় লেগেও দলের সঙ্গে থাকার সম্ভাবনা নেই নেইমারের। তবে ইনজুরি কাটিয়ে দ্রুত ফিরছেন এই ব্রাজিলিয়ান। নেইমারের ইনজুরি থেকে ফেরা প্রসঙ্গে দারুণ সুখবর পেল তার ভক্ত সমর্থকরা। জানা গেছে পিএসজি চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে উঠতে পারলেই প্রথম লেগ থেকে খেলতে পারবেন নেইমার। কোয়ার্টার ফাইনালে পিএসজির হয়ে দেখা যাবে নেইমারকে, এমনটা জানিয়েছেন নেইমার নিজেই। সম্প্রতি এক সাক্ষাৎকারে এ প্রসঙ্গে নেইমার বলেন, আমাকে মাঠের বাহিরে থাকতে হবে কমপক্ষে 8 সপ্তাহ, খুব বেশি হলে 10 সপ্তাহ। এরই মধ্যে অনেকটা সময় চলে গেছে। আশা করছি চ্যাম্পিয়ন্স লিগে কোয়ার্টার ফাইনাল শুরু হওয়ার কয়েকদিন আগেই আমি মাঠে ফিরব এবং কোয়ার্টার ফাইনালে দলের হয়ে অংশ নিতে পারব। উল্লেখ্য, এরই মধ্যে ইনজুরিতে পড়ার পর নেইমারের 3 সপ্তাহ চলে গেছে এবং দ্রুত সুস্থ হয়ে উঠছেন এই তারকা। তাই তো ভক্ত সমর্থকদের সুখবর দিয়ে কোয়ার্টার ফাইনালে ফেরার কথা জানালেন তিনি।